হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলেই খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের সেকেন্ড সেমিস্টার মেজর ইংলিশ থেকে Historians in the Age of Romanticism, দেখো রোম্যান্টিক এরাতে যে হিস্টোরিয়ান ছিলেন তাদের ব্যাপারেই তোমাদের আজকের ক্লাসে আমি কিন্তু ডিসকাস করব। চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো, The age of Romanticism took place during the late eighteen and early nineteen century. ঠিক আছে, এই যে রোম্যান্টিসিজমের যে এজটা বা রোম্যান্টিক এরা, এটা কিন্তু এইটিন সেঞ্চুরির মানে শেষের দিকে এবং নাইনটিন সেঞ্চুরির শুরুর দিকে কিন্তু হয়েছিল। ঠিক আছে, It was a time when people focused more on feelings, imagination and nature rather than logic and science. দেখো, ক্লাসিক্যাল যে থিমগুলো ছিল, যে লজিক, তারপর সায়েন্স, পলিটিক্স, সোসাইটি, এইসব কিছুর বাদ দিয়ে কিন্তু এই সময় রাইটাররা ফিলিংস, ঠিক আছে, হিউম্যান ফিলিংস, তারপর হচ্ছে ইমাজিনেশন, নেচার, এই সব কিছুর ওপর কিন্তু ফোকাস করতে শুরু করে। Romantic historians were deeply influenced by this spirit. আর এই সময় যে হিস্টোরিয়ানরা ছিল তারাও কিন্তু এই যে চেঞ্জটা, মানে লজিক, সায়েন্স, অর্ডার, রিজন, এই সমস্ত কিছু বাদ দিয়ে ইমোশন, ইমাজিনেশন, নেচার, ইনোসেন্স, এই সমস্ত কিছুর ওপরে তারা কিন্তু ফোকাস করে এবং তারা সেখান থেকে কিন্তু ইন্সপায়ারও হয়। ঠিক আছে, Unlike earlier historians, Romantic historians wrote about history in a dramatic and emotional way. এর আগের এরাতে হিস্টোরিয়ানরা যেভাবে লিখতেন সেখান থেকে কিন্তু এই রোম্যান্টিক এরার হিস্টোরিয়ানরা একটু ডিফারেন্ট করে লিখতেন। তারা হিস্ট্রিগুলোকে কিন্তু বেশ ড্রামাটিক ওয়েতে এবং ইমোশনাল ওয়েতে কিন্তু লিখতে পছন্দ করতেন। They wanted to make the past come alive. এবার দেখো, এই ড্রামাটিক ওয়েতে এবং ইমোশনাল ওয়েতে লেখার একটাই কারণ, যাতে সে অতীতের ঘটনাগুলো বর্তমানে জীবন্ত বলে মনে হয় অবশ্যই পাঠকদের কাছে। They often told stories that showed the greatness of nation, heroes and struggle for freedom. এবার তাদের লেখার কিন্তু কিছু কনসেপ্ট বা কিছু থিমও ছিল বা কিছু টপিক ছিল। যেরকম রোম্যান্টিক এরার হিস্টোরিয়ানরা কিন্তু বিশেষ করে পাস্টের বা অতীতের যে হিরোরা ছিল তাদের ব্যাপারে, এছাড়া হচ্ছে ফ্রিডমের জন্য যে স্ট্রাগল, ফ্রিডম স্ট্রাগল, তার মানে সেই সব কিছুর ওপরে, এবং কোনো একটা জাতির যে নেশনের যে গ্রেটনেসটা, ঠিক আছে, মানে এইসব মানে ভালো পজিটিভ জিনিসগুলোর উপর তারা কিন্তু লিখতো। Instead of just listing facts, they added feelings to their writing. শুধুমাত্র যে লিখে যেত এবং তারা কিন্তু লেখার মধ্যে যথেষ্ট ইমোশনাল ওয়েতে লিখতো, যাতে লেখাগুলো আর মানে ভীষণ প্রাণবন্ত বলে মনে হয় পাঠকদের কাছে। ঠিক আছে, আচ্ছা, তারপর দেখো কি বলেছে, many romantic historians believe that history was shaped by strong leaders or powerful movements. তো হিস্টোরিয়ানরা ভাবতো, তারা মনে করতো, বিশ্বাস করতো যে ইতিহাসে এরকম অনেক লিডাররা ছিল, অনেক মানে এরকম পাওয়ারফুল মুভমেন্ট হয়েছিল যেগুলো ভীষণ ইম্পর্টেন্ট। মানে এই ইতিহাস তৈরি হয় মানে তৈরি হওয়ার পেছনে অনেক ব্রেভ লিডারদের পাশাপাশি অনেক হিস্টোরিক্যাল মুভমেন্টও কিন্তু কন্ট্রিবিউশন রয়েছে, ঠিক আছে। They were interested in national identity and the roots of culture. এবার ওই হিস্টোরিয়ান তারা কিন্তু এই ন্যাশনাল আইডেন্টিটি, তারপর হচ্ছে কোনো একটা মানে কালচারের যে গভীর যে রুটটা আর কি, সেই সব বিষয়ে তারা কিন্তু যথেষ্ট ইন্টারেস্টেড হয়ে পড়ে। Countries like Germany, France, Britain saw historians writing about their ancient tradition to build national pride. এবার কি হলো দেখো, জার্মানি, তারপর ফ্রান্স, ব্রিটেন, এই সমস্ত মানে দেশের যে রাইটাররা ছিল, মানে হিস্টোরিয়ানরা, এরা কি করলো, এরা তাদের যে এনশিয়েন্ট ট্র্যাডিশন মানে সেসব দেশের যে প্রাচীনকালের যে ট্র্যাডিশনটা, তারা সেগুলোর ওপরে লেখা শুরু করলো, শুধুমাত্র নিজেদের জাতিকে, নিজেদের দেশকে হচ্ছে মানে গর্বিত করার জন্য, ঠিক আছে। মনে করো যে জার্মানির যে পাস্ট ইভেন্ট রয়েছে বা ফ্রান্সের বা ব্রিটেনের মানে প্রাচীনকাল বা অতীতকালের যে হিস্টোরিক্যাল ইভেন্টগুলো রয়েছে, তারা কিন্তু সেগুলোর ওপরে সেগুলোকে ভীষণ ইমোশনাল এবং ড্রামাটিক ওয়েতে তারা রিপ্রেজেন্ট করতো এবং এইভাবে কিন্তু তারা তাদের যে নেশনকে কিন্তু গর্বিত করেছিল। Some famous romantic historians includes Thomas Carlyle আছে, তারপরে দেখো তার ব্যাপারে একটু বলি এখানে, who believed in the power of heroic individuals to shape history, and Jules Michelet আছে who describe French history with great passion and emotion. দেখো থমাস কার্লাইল যে আছে তিনি কিন্তু এই যে হিরোইক ইন্ডিভিজুয়ালস মানে প্রত্যেকটা, তিনি শুরুতেই বললাম যে মানে এনশিয়েন্ট টাইমের বা পাস্টের যে হিরোরা ছিল যারা হচ্ছে নিজেদের দেশকে স্বাধীন করতে চেয়েছে তাদের ব্যাপারে আর কি হিস্টোরিয়ানরা লিখতো। এবার ইনি কিন্তু হচ্ছে এই যে মানুষের যে যে ক্ষমতা মানে বিভিন্ন যে হিরোরা ছিল যারা হচ্ছে লিডারশিপ দিয়েছিল তাদের যে পাওয়ার বা তাদের যে স্ট্রেংথ তার উপরে লিখেছিল। এছাড়াও মনে করো যে হচ্ছে ফ্রেঞ্চ হিস্ট্রি, ঠিক আছে, ফ্রান্সের যে হিস্ট্রি সেগুলোকেও কিন্তু অনেক প্যাশন দিয়ে এবং অনেক ইমোশন দিয়ে তারা লিখতো, যাতে করে সেগুলো পড়ে আর কি বর্তমান জেনারেশন বুঝতে পারে যে হ্যাঁ পাস্টে এই এই বিষয়গুলো হয়েছিল বা এগুলো হয়েছিল আমাদের দেশে, ঠিক আছে। Romantic historians sometimes ignore smaller events or everyday lives. দেখো রোমান্টিক হিস্টোরিয়ানরা কিন্তু মানে খুব ভাইটাল কোনো মুভমেন্ট বা এমন কোনো লিডারের ব্যাপারে লিখতো, তারা কিন্তু রেগুলার যেগুলো হতো সেগুলো সেরকম বা কোনো ছোটোখাটো কোনো ইভেন্টের ওপরও তারা অত বেশি কিন্তু জোর দিত না। They prefer to focus on big changes and important people. তারা শুধুমাত্র মানে এমন কোনো ঘটনা যেগুলো কোনো মানে বড় সড়ো কোনো পরিবর্তন নিয়ে এসেছিলো বা কোনো বিখ্যাত মানুষ, কোনো ইম্পর্টেন্ট মানুষের ব্যাপারে তারা কিন্তু লিখতে পছন্দ করতো। This made history more exciting to read but less complete. কিন্তু এখানে একটা বিষয় ছিল যে দেখো, যেহেতু সবটাই পুরোপুরি কভার করা হতো না, মানে শুধুমাত্র ইম্পর্টেন্ট ফ্যাক্টগুলো, ইম্পর্টেন্ট পিপল এবং ইম্পর্টেন্ট ইভেন্টের উপরে লেখা হতো, এর ফলে কিন্তু কিছু কিছু জিনিস বাদ পড়ে গেছিলো। যদিও বা মানে কমপ্লিট হতো না পুরোটা, কিন্তু যতটুকু যা লিখতো তাতে সেগুলোই কিন্তু মানে পাঠকদের ভীষণই এক্সাইটিং মনে হতো, কারণ তারা অনেক কিছু জানতে পারতো সেই লেখাগুলো পড়ে, ঠিক আছে? Historians during the Romantic Age used emotion, imagination and national pride to tell stories about the past. তো এভাবে হিস্টোরিয়ানরা কিন্তু মানে পাস্টের বিভিন্ন ইভেন্টগুলোকে গল্পের আকারে তারা হচ্ছে লিখতো, যেগুলো যেগুলোর মধ্যে তারা কিন্তু অনেকটা ইমোশন ইউজ করতো, কিছু কিছু তারা মানে ইমাজিন করেও অনেক কিছু তারা অ্যাড করতো, মানে একটু ড্রামাটিক আর ইমোশনাল ওয়েতে লিখতো। যদিও বা মনে করো যে একটা ঘটনা সেটাকে লিখতো, কিন্তু সেটার মধ্যে আরও কিছু এক্সট্রা কিছু ইমা মানে তাদের ইমাজিনেশন পাওয়ার ইউজ করে তারা অনেক কিছু অ্যাড করতো তার মধ্যে, যাতে করে কি বলতো, যাতে রিডারদের মনে হয় যে আরও বেশি তারা হচ্ছে যিনি ওই গল্পটা পড়ে বা জিনিসটা পড়ে তাদের মধ্যে আরও আর কি তারা এক্সাইটেড হতো। Their works inspired people and helped build strong feelings of identity. এবার যখন যখন পাঠকরা আর কি পড়তো এবং নিজেদের হিস্ট্রি সম্পর্কে জানতো যে আচ্ছা এই জিনিসগুলো হয়েছিল পাস্টে, তারা তাদের আইডেন্টিটি সম্পর্কে তারা মানে যেই যেরকম মনে করো যে আমরা আমাদের যে ইন্ডিয়ান যে হিস্ট্রি, ইন্ডিয়ান হিস্ট্রিতে অনেক কিছু হয়েছে, অনেক এরকম ইভেন্ট ছিল এবং বর্তমানে আমরা যেই জায়গায় আছি সেখানে আসতে কিন্তু অনেক কিছু মানে অনেক বিবর্তন হয়েছে, অনেক আপস অ্যান্ড ডাউনস, অনেক কিছু ফেস করে তারপর কিন্তু বর্তমানে আমরা এখানে দাঁড়িয়ে আছি, ঠিক আছে? তো এভাবেই বিভিন্ন দেশের যে ব্রিটেন বলো, ফ্রান্স বলো, জার্মানি বলো, সেই সব দেশের যে পাস্ট ইভেন্ট সেগুলোকে হিস্টোরিয়ানরা খুব সুন্দর করে লিখতো এবং তার মধ্যে আরও অনেক কিছু তারা অ্যাড করতো, যাতে পাঠকরা আরও বেশি হচ্ছে ইনফ্লুয়েন্সড হয়, তারা জানতে আরও বেশি উৎসাহী হয়, ঠিক আছে? চলো, তো এই ছিল তোমাদের আজকের ক্লাসটা। আচ্ছা, ক্লাসটা শেষ করার আগে তোমাদের বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো তারা এখানে দেওয়া দুটো নাম্বারের মধ্যে কোনো একটা নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। নাম্বার দুটো কিন্তু আমাদের সেন্টারের হেল্পলাইন নাম্বার এবং তোমাদের যেটা কোর্স ফি সেটা কিন্তু ফাইভ নাইন নাইন। তোমাদের এটা কোর্স ফিটা ছিল হচ্ছে ইলেভেন নাইনটি নাইনে, কিন্তু সেটা তোমাদের জন্য কিন্তু ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট করে তোমাদের জন্য কিন্তু ফাইভ নাইন নাইন রাখা হয়েছে, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.